Hello friends, welcome back to my channel. সবাই কেমন আছো? আশা করি সবাই খুব ভালো আছো, আর আমিও ভালো আছি। আমার তো যখন জানো তো ব্লগ দিই যখন তখন, তো এখন বাজে 10:45, রাত 10:45। আজকে মহিষমর্দিনী পুজোর ষষ্ঠী। আমাদের এখানে যে মহিষমর্দিনী পুজো হয়, জানো কালনাবাসীরা জানো, কালনার আশেপাশের এলাকাও সবাই জানে। তো মহিষমর্দিনী পুজো ভীষণ দারুণ পুজো হয়। যারা দূর দূরান্ত থেকে দেখো আমার ভিডিও দেখবে, দেখলেই বুঝতে পারবে যে ঠাকুরের কত সুন্দর আর কত বড় মেলা হয়। জানি না কতটা কি দেখাতে পারবো, কারণ হচ্ছে বৃষ্টি পড়েছে তো, আর ওদিকটাতে জলও বেড়েছে। দিনের বেলা হলে আরও ভালো হয়। তো কালকে এটা পুরোটা দেখাবো, দিনের বেলা পুজো দিতে যাবো। আজকে যেটুকু পারবো তোমাদের সঙ্গে শেয়ার করবো, সঙ্গে থাকো, দেখতে থাকো, আর ভালো লাগলে প্লিজ লাইক। বেলাতে গেলে তো আজকে ষষ্ঠীর দিন একটু ঠাকুরটা জায়গাটা একটু মানে একটু একটু ফাঁকা পাওয়া যায়। তবে সন্ধ্যে থেকে যা আমি অন্য সবার স্ট্যাটাস মোটামুটি দেখেছি, দেখলাম যে ফাঁকা নেই। আজকে ষষ্ঠীর দিনও খুব ভালো ভিড় হয়েছে, ভীষণ ভিড় হয়েছে। মহিষমর্দিনীর পুজোটা হচ্ছে কালনাবাসীদের কাছে। মা এখন খাওয়া দাওয়া করবে, মা যাবে না, আমি সোনু আর দেবু যাবো, মাকে নিয়ে কালকে যাবো দিনের দিকে।
আমাদের মহিষমর্দিনী মেলাটা বন্ধুরা এত বড় হয়, এটা তো সামনের দিক, আর ষষ্ঠীর দিনটা সামনের দিকটা খোলা থাকে, নাহলে সপ্তমী থেকে একদম পেছন দিকে রাস্তা দিয়ে ঘুরে ওই দিকটা দিয়ে এই দিক দিয়ে বার হওয়ার রাস্তাটা করে। এটা জাস্ট তোমাদেরকে একটুখানি দেখাতে পারলাম, পুরো মেলাটা তো আর ভিডিও করা সম্ভব না। তবে সত্যি কালনার দুর্গা সরস্বতী পুজো আর কালনার হচ্ছে মহিষমর্দিনী পুজো, এটা হচ্ছে আমাদের কালনার ঐতিহ্য। কালনার রানিমা মহিষমর্দিনী ঠাকুরকে বলা হয়। এত সুন্দর ঠাকুরটা হয়, তোমরা দেখতে পাবে, ভিডিওটা পুরো দেখলেই বুঝতে পারবে। যারা কালনার বাইরে থাকে, মোটামুটি আশেপাশে যারা থাকে তারা তো আসেই পুজো, 4 দিনের মধ্যে একদিন আসেই। এটা হচ্ছে ঠাকুরের সামনে, চাতালের সামনেটা, আর ওটা হচ্ছে নহবতখানা। এটা একটা ঐতিহ্য বলতে পারো, যেগুলো খুব হারিয়ে যাওয়া আমাদের সংস্কৃতি। এটা আমাদের এখানে 4 দিন ধরে নহবত বাজে, একদম ওপরটাই ওইখানটায় বসে, কোনো কিন্তু সাউন্ড সিস্টেম না, একদম লাইভ হয়। সপ্তমী থেকে পুরো দশমী পর্যন্ত লাইভ বাজে। তো ভীষণই ভালো লাগে পুজোটা। আমরা এই ষষ্ঠীর দিন একটু ফাঁকা ফাঁকা ছিল বলে এলাম, মাকে বলেছিলাম, মা গেল না, আমরা তিনজন মিলেই এলাম। তো দেখো এই যে শরণার্থীরা অনেক দূর দূর থেকে আসে, এই 4 দিন এখানে থাকবে, খাওয়া দাওয়া এখান থেকেই, মায়ের এখান থেকেই খাওয়া দাওয়া করানো হয়। শেষের দিন বস্ত্র বিতরণ করে তারা যে যার মতন বাড়ি চলে যায়। তো এই যে স্টেজটা দেখতে পেলে, এখানে 4 দিন রাত্রেবেলাতে নাটক যাত্রা হয়, অনুষ্ঠান হয়, সাংস্কৃতিক অনুষ্ঠান হয়। ওই যে মা, মাকে সামনে থেকে তোমাদেরকে অবশ্যই দেখাবো। যারা যারা ভিডিওটা যে যেখান থেকে দেখছো, ঠাকুর সবাইকেই ভালো রেখো, সুস্থ রেখো, আর সবার মনস্কামনা পূরণ হোক। তো দেখতে থাকো ভিডিওটা।
ষষ্ঠীর দিনও ভিড়টা দেখেছো? এই জায়গাটা মানে সপ্তমী থেকে এই জায়গাটা আর পা দেওয়া যাবে না, এত ভিড় হবে। বিশেষ করে অষ্টমী আর নবমী, নবমীর দিন এখানে পাঠা বলি হয়। আগে তো 108টাই হতো, এখনও সামথিং হয় বোধহয়, 108টা পড়বে, তারপর তো আরও বেশি বেশি তো আছেই। আর এখানে সারা রাত ধরে নাটক যাত্রা হয়, যাত্রাই হয়, ভীষণই ভালো লাগে। এই একটা মানে যতই বলতে পারো আধুনিকতা যতই ছোঁয়া থাকুক, কিন্তু এই পুজোটা ঐতিহ্যময়ভাবেই হয়। এই যে কত দূর দূর থেকে সব সাধু বাবারা সব এসেছে দেখো।
গঙ্গায় অনেক জল বেড়েছে বন্ধুরা, এই দেখো। আর এই কটা সিঁড়ি আছে, বাবা এই জলটা, জল কোথায় চলে গেছিল। দিনের বেলা কালকে এসে ভালো করে ভিডিওটা করতে। গঙ্গা গঙ্গা।
বিটিএস দেখে নে, দেখ।
দেবু গাড়িটা নিতে গেল, আর আমি আর সোনু একটুখানি মেলাটা ঘুরি।
মেলায় আমি সেদিন দেখবো বলে যাইনি, কিছু কেনাকাটি করিনি। ওই 7 টাকার একটা দোকান দেখতে পেলাম, ছোট ছোট জিনিস কটা কিনলাম, দেখা তো যায় না।
একটু বাদাম নেবে নাকি?
হ্যাঁ হ্যাঁ নাও। বাদাম কত করে?
আছে ভাজা? এই ভাজা আছে? বাহ।
তুমি 4 দিন ধরে দোকান খুলে ফেলেছো?
হ্যাঁ, কিন্তু আজকে আসতে বলে
এত পয়সা রাখবে কি করে? কোথায় রাখবে? আমার মায়ের জর্দার কথা বলছে।
আনেনি, সে সকাল থেকে বকে বলেছে সুপারি এনেছে সেদিন।
কবে? আজকে? সেই দিনকার। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। তো আজকে 11:30 বাজে বন্ধুরা, এলাম, তাড়াতাড়ি চলে এসেছি। ঠাকুরটা দেখে চলো, ভালো ভালো ব্লগ তোমাদের সঙ্গে শেয়ার করবো। তো আজকের ব্লগটা এখানেই শেষ করছি। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, দেখা হচ্ছে পরের ব্লগে।